নাগাদ কিন্তু অনুষ্ঠিত হবে মানিক মিয়া এভিনিউতে। এখন প্রায় একটা বাজে, এখনই কিন্তু মানিক মিয়া এভিনিউতে মুসল্লিদের ঢল দেখতে পাচ্ছেন। মানিক মিয়া এভিনিউ এর যে আড়ং মোড় থেকে শুরু করে খামারবাড়ির যে রাস্তাটি সেটি কিন্তু ব্লক হয়ে গেছে এবং ফার্মগেট এলাকা আমি সকালে দেখেছি, ফার্মগেট এলাকা, বিজয় সরণি, শ্যামলী সহ আশপাশের যে এলাকাগুলো কিন্তু মুসল্লিদের একটা ভিড় আমি দেখতে পেয়েছি। আপনারা জানেন যে তাকে কিন্তু সকাল তাকে কিন্তু হচ্ছে সকালে প্রথমে হৃদরোগ হসপিটাল থেকে কিন্তু প্রথমে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে আসা হয়, সেইখানে তার পোস্টমর্টম পোস্টমর্টম করা হয়, তারপর সেইখান থেকে কিন্তু মানিক মিয়া এভিনিউতে কিন্তু তাকে নিয়ে আসা হবে একটু পরেই, কিছুক্ষণ পরেই তাকে নিয়ে আসা হবে এবং তার জানাজা শেষে কিন্তু তাকে মানে ওসমান হাদিকে কিন্তু এইখান থেকে নিয়ে যাওয়া হবে কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল আছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে নিয়ে যাওয়া হবে, সেইখানেই কিন্তু তাকে দাফন করা হবে। আমি যদি একজনের সাথে কথা বলতে চাই এখানে যে আসলে তিনিও কিন্তু এসেছেন, আমি যদি একটু কথা বলতে চাই যে আপনি কোথা থেকে এসেছেন জানাজা?
আসসালামু আলাইকুম। আমি সদর চাঁদপুর থেকে আসছি আহ, হাদি ভাইয়ের শহীদ হাদি ভাইয়ের জানাজায় শরীক হওয়ার জন্য। তিনি ছিলেন, আপনারা সকলেই জানেন যে ফ্যাসিবাদ বিরোধী এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন লড়াকু সৈনিক। আমরা তাকে হারিয়ে ফেলেছি। তো তার জানাজায় যুক্ত হওয়ার জন্য আমি সদর চাঁদপুর থেকে আসছি।
এখানে শুনলেন যে একজন কিন্তু চাঁদপুর থেকে এসেছে মানিক মিয়া এভিনিউতে আজকে জানাজায় অংশগ্রহণ করার জন্য, হাদির জানাজায় অংশগ্রহণ করার জন্য। তিনি কিন্তু বলছিলেন হাদির প্রশংসা করেই তিনি কিন্তু বলার চেষ্টা করছেন যে তিনি হাদির জানাজায় কেন এসেছেন। আমি এই মুহূর্তে যদি আরেকজনের সাথে কথা বলতে চেষ্টা করি যে ভাই আপনি কোন জেলা থেকে আসছেন হাদির জানাজায়,
আমি আসছি নারায়ণগঞ্জ, আসছি বলতে আমি আজকে তিন দিন ঢাকাতে। হাদি ভাইয়ের যেদিন মৃত্যুর ঘটনা ঘটছে ওই দিন থেকে আমি ঢাকাতে, ওই ভাইয়ের ইয়েতেই আমরা বিচার চাই, আমরা যতদিন পর্যন্ত বিচার না হবে আমরা আমাদের অবস্থান ঢাকাতেই হবে।
আপনি কেন পছন্দ ওসমান হাদি?
ব্যক্তিগতভাবে যেহেতু আমি জুলাই যুদ্ধে শরিক ছিলাম, হাদি ভাই আমাদের একজন জুলাই যোদ্ধা এবং ইনি সবসময় ইনসাফের পক্ষে কথা বলতেন। আমরা দেখেছি যদি ওনার শত্রু, যেমন ধরেন আমরা প্রকাশ্য বলতে পারি শাহবাগীরা ওনার প্রকাশ্য শত্রু ছিল, এরপরে উনি ওনার কথা ছিল যে ওদের সাথে আমি ইনসাফ করব। তা আমি ওই জিনিসটা ধারণ করেই আমরা সবসময় চলতে চাই এবং ওনাকে ভালোবাসি যে অন্তত আমার আমার দ্বারা জুলুমের শিকার না হয়, ওই দিক থেকে আমি ভালোবাসি। এবং ভারতবাদ বিরোধী ওনার যে মনোভাব সেটার কারণে ভালোবাসার অন্যতম অনেকটা।
দর্শক, এইখানে কিন্তু একজনের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু নারায়ণগঞ্জ থেকে ওসমান হাদির জানাজায় অংশগ্রহণ করে করেছেন। আহ দেখতে পাচ্ছেন যে আপনারা জানাচ্ছিলেন যে ওসমান হাদি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলতেন এবং ইনসাফের পক্ষে কথা বলতেন, যার জন্য কিন্তু তিনি হাদিকে অনেক পছন্দ করতেন, এই জন্য তিনি কিন্তু হাদির জানাজায় নারায়ণগঞ্জ থেকে উপস্থিত হয়েছেন। এই ছিল মানিক মিয়া এভিনিউ থেকে উসমা শহীদ ওসমান হাদির সর্বশেষ আপডেট। আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত হব।